দু হাজার এগারো সাল থেকে টেনিস কোর্টে একের পর এক ঝড় তুলে নিজেকে সময়ের অন্যতম সেরা খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করেছেন সার্বিয়ান তারকা নোভাক জোকোভিচ। ধারাবাহিক সাফল্যে তিনি হয়ে উঠেছেন আধুনিক টেনিসের অন্যতম মুখ। তবে সেই জোকোভিচই হঠাৎ করে প্রফেশনাল টেনিস প্লেয়ার্স অ্যাসোসিয়েশন থেকে পদত্যাগ করেছেন। নিজের এই সিদ্ধান্তের পেছনে সংগঠনটির স্বচ্ছতা ও শাসন ব্যবস্থা নিয়ে উদ্বেগের কথা তুলে ধরেছেন। চব্বিশ বার গ্র্যান্ড স্ল্যাম জয়ী জোকোভিচ দু হাজার একুশ সালে কানাডিয়ান খেলোয়াড় ভাসেক ফসফলিসের সঙ্গে যৌথভাবে পিটিপিএ প্রতিষ্ঠা করেছিলেন। সংগঠনটি মূলত খেলোয়াড়দের জন্য একটি স্বাধীন ও শক্তিশালী কণ্ঠ তৈরি করার লক্ষ্যে কাজ করছিল। রোববার সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে জোকোভিচ জানিয়েছেন, বর্তমান পিটিপিএর মূল্যবোধের সঙ্গে তার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির মধ্যে ফারাক বেড়ে গেছে। তাই সব বাদ দিয়ে আপাতত খেলা ও পরিবারের দিকে সম্পূর্ণ মনোযোগ দিতে চান তিনি। জোকোভিচ বলেন, পিটিপিএ প্রতিষ্ঠার সময় খেলোয়াড়দের অধিকার আদায়ে যে স্বপ্ন দেখেছিলাম তার জন্য আমি গর্বিত। তবে এখন এটা স্পষ্ট যে আমার মূল্যবোধ এবং কর্মপদ্ধতি সংগঠনের সঙ্গে আর সামঞ্জস্যপূর্ণ নয়। এখন আমার সব মনোযোগ কেবল টেনিস আর পরিবারকে ঘিরেই থাকবে। সম্প্রতি এটিপি ও ডাব্লিউটিএ সহ একাধিক টেনিস সংস্থার বিরুদ্ধে মামলা দায়ের করেছিল পিটিপিএ। সেই মামলার বিভিন্ন ক্ষেত্রে জোকোভিচের সঙ্গে সংস্থার দৃষ্টিভঙ্গি মেলেনি, যা তার এই পদক্ষেপকে প্রভাবিত করেছে। সব মিলিয়ে পিটিপিএ থেকে জোকোভিচের সরে দাঁড়ানোর ঘটনা বিশ্ব টেনিস খেলোয়াড়দের অধিকার, স্বচ্ছতা ও নেতৃত্ব সংক্রান্ত বিষয়গুলো নিয়ে নতুন করে আলোচনা তৈরি করেছে। সময় বলে দেবে এই সিদ্ধান্ত টেনিসের অভ্যন্তরীণ কাঠামো ও ভবিষ্যৎ গতি প্রকৃতিতে কেমন প্রভাব ফেলবে।